সূরা তাওবার 36 নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট গণনার মাস হলো 12টি। কয়টা? জোরে বলেন কয়টি? 12টি। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করেছে ওই দিন থেকে আল্লাহর কিতাবে লিখিত রয়েছে, আল্লাহ তাআলার গণনায় আল্লাহ তাআলার নিকটে গণনার মাস হলো 12টি। কয়টি? 12টি। আল্লাহ তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4টি মাস খুবই সম্মানিত। কয়টি মাস? জোরে বলেন কয়টি? 4টি। যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই হলো প্রতিষ্ঠিত কথা, এটা হলো প্রতিষ্ঠিত দিন। অর্থাৎ 12 মাস আল্লাহ তাআলার কাছে গণনা, তার মধ্যে কয়টি মাস সম্মানজনক? 4টি মাস। 1 নম্বর হলো জিল কাদা, 2 নম্বর জিল হিজ্জা বা জিল হুজ্জা, জিল হজ মাস, 3 নম্বর মুহাররম মাস, 4 নম্বর রজব মাস। এই 4টা মাস আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। তাহলে সেই মুহাররম মাস এখন চলতেছে। তাহলে এই মুহাররম মাস কার কাছে দামি? আল্লাহর কাছে দামি। মুসলিম শরীফের 2645 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের পরে যদি কোনো মাসে রোজা রাখতে চাও, রমজান মাসের পরে শ্রেষ্ঠ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাসে মুহাররম। এই মুহাররম মাসে রমজানের পরে রোজা রাখার সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের পরে কোন মাসে বেশি রোজা রাখা উত্তম? কোন মাসে? মুহাররম মাসে। কোন মাসে? মুহাররম মাসে। ওয়া আফদালুস সালাতি বাদাল ফারিযাতি সালাতুল লাইল। আল্লাহ তাআলা বলেন, যেভাবে রমজানের পরে মুহাররম মাসে রোজা রাখা বেশি উত্তম, ঠিক অনুরূপ ফরজ নামাজগুলোর পরে সবচেয়ে ভোর রাতে তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে রমজানের পরে রোজা রাখা উত্তম কোন মাসে? মুহাররম মাসে। মুহাররম মাসকে বলা হয়েছে শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম মাস আল্লাহর মাস। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর মাস বলে এই মাসের গুরুত্ব অনেক বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই মাসের 10শে Muharram অনেক ঘটনা ঘটেছে পৃথিবীর ইতিহাস থেকে। 10শে Muharram, যেটাকে আমরা আশুরা বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তাৎপর্যপূর্ণ দিন। আমরা সে বিষয়ে আলোচনায় আসব। তো আমাদের থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেছে, এতে আমাদের কি করণীয়? আমরা যে এক বছর পার করে ফেলেছি, আগামী বছর আমরা কিভাবে সাজাবো? গত এক বছরের হিসাব কি আমি মারা গেলে দিতে পারবো? জোরে বলেন। আমি যদি আজকে মারা যাই, 1444 হিজরি কিভাবে অতিবাহিত করেছি জবাব দেওয়ার সুযোগ আছে? কোন যদি আল্লাহ হিসাব চান, হিসাব দেওয়ার সেই সক্ষমতা আমাদের আছে? একটা বছর দূরের কথা, মাত্র একটা দিনের হিসাব কি আমরা দিতে পারবো? দিতে পারবো। এই জন্য তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم। তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিস। রাসূল বলেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। রাসূল বলেন, পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কাল কিয়ামতের ময়দানে কেউ আল্লাহ তাআলার সামনে থেকে পা নাড়াতে পারবে না। কয়টা বস্তুর? পাঁচটা। কয়টা? পাঁচটা। রাসূল বলেন, এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনের যে এক একটা বসন্ত গিয়েছে, এক একটা বছর তুমি অতিবাহিত করেছ, কিভাবে অতিবাহিত করেছ, আমার কয়টা নেক আমল করেছ, কয়টা গুনাহ করেছ, হিসাব দাও। এই হিসাবগুলো না দিয়ে কেউ পা নাড়াতে পারবে না। এবার আপনি বলুন, আমিও বলি, আমরা কি একটা বছরের হিসাব দিয়ে পা নাড়াতে পারবো? একটা বছরের হিসাব যদি দিই, আমাদের নাজাত পাওয়ার উপায় থাকবে? জোরে বলেন না। তাহলে আমাদের জীবনটাকে ওইভাবে সাজাতে হবে যে আমি একটা বছর কিভাবে অতিবাহিত করছি, সামনে আরেকটা বছর আমার সামনে চলে এসেছে। গত বছর আমি যা যা গুনাহ করেছি, এবছর আমি তা তা গুনাহ করব না। আমি গত বছর মাঝে মাঝে আমার ফজরের নামাজ জামাতে মিস হইত। 2447 হিজরি কোনোদিন আমার আর ফজর নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ জামাতের সাথে মিস হবে না। যদি এমন সংকল্প করতে পারি, আল্লাহ চাহেন তো পূর্বের গুনাহগুলো ক্ষমা করবেন। সুবহান।
আল্লাহ যদি হিসাব নেন আমরা কেউ কদম বাড়াতে পারবো, আর যদি হিসাব না নেন তখন বাঁচতে পারবো, আর নয় বাঁচার কোনো উপায় নাই। এই হিসাব না নেওয়ার জন্য তো ইবাদত করতে হবে। আল্লাহ আমাদেরকে সেই পরিণামে ইবাদত করার তৌফিক দান করুন। সেই পরিমাণে যদি ইবাদত না করতে পারি, গত বছরে মুহাররম মাসে আমাদের মাঝে ছিল না অনেকে, আমাদের রফিক সোয়াল ছিলেন, নুরুল ইসলাম ভাই ছিলেন, বাহার ভাইয়ের আম্মা ছিলেন, আরো অনেকেই ছিলেন, কিন্তু আজকে নাই। আল্লাহ আমাদেরকে নিজের হায়াতটাকে যে একটা বছর অতিবাহিত করেছে, আল্লাহর কাছে তওবা করে সামনের একটা বছরকে সাজানো সেই তৌফিক দান করুন। আর আমরা যারা যুবক রয়েছি, দ্বিতীয় প্রশ্ন থাকবে, ওয়ান শাবাবিহি ফীমা আবলা, তুমি তোমার যৌবন কালকে কিভাবে কাটিয়েছ, যৌবনটাকে কোন কাজে অতিবাহিত করেছ? আমি আল্লাহ তোমাকে যৌবন দিয়েছি যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য। আমি তোমাকে যৌবন দিয়েছি বেশি বেশি ইবাদত করার জন্য, আমল করার জন্য, মানুষের উপকার করার জন্য, তুমি তা করেছো কিনা? প্রশ্ন করলে উত্তর দেওয়ার পারবো আমরা? আল্লাহ আমাদের মানুষের জন্য, নিজের জন্য, আখিরাতের জন্য বেশি বেশি কল্যাণময় কাজ করার তৌফিক দান করুন। 3 নম্বর প্রশ্ন, ওয়ামা লিহি মিন আইনা ইকতাসাবাহু, সম্পদ কোথায় থেকে উপার্জন করেছ? গাড়ি ধরে সাদা নিয়েছ, অমুকের বিচার আচার করতে গিয়ে সালিশ দরবার করেছ, টাকা নিয়েছ, রাস্তা করতে গিয়ে টাকা মেরে খেয়েছ, অমুকে ঘর করতে গিয়েছে, বললেন ভাই চা নাস্তার জন্য 5000 টাকা দেন, চা নাস্তার আপনাদেরকে 5000 টাকা কেন দিবেন? এগুলার হিসাব হবে কি হবে না? এগুলো আমাদের দেশে আছে কি নাই? আছে। এগুলো তো যুবকরা বেশিরভাগ করে নাকি ভাই? আমাদের সমাজের যুবকরা যদি আদর্শবান হয়ে যায়, এটা একটি সোনালী যুগ চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে আদর্শবান যুবক হিসেবে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। ওয়াফিমা আনফাকাহু, আপনি ভালো কাজ দিয়ে টাকা উপার্জন করেছেন, কিন্তু টাকাটা ব্যয় করেছেন গুনাহের কাজে, সিগারেট খেয়ে টাকাটা ব্যয় করেছেন, গুনাহের কাজে টাকা দিয়েছেন, সব কিছুর জন্য হিসাব দিতে হবে কি হবে না? জোরে বলেন না। দুনিয়ার মধ্যে কাশ তৈরি করার জন্য হাজার হাজার টাকা খরচ করেছেন, এই টাকা তো আপনাকে আল্লাহ তাআলা মালিক বানিয়েছেন, কোন রাস্তায় খরচ করেছেন হিসাব নেবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এই জন্য টাকা ইনকাম করতে হবে হালাল পন্থায়, ব্যয় করতে হবে, ব্যয় করতে হবে হালাল পন্থায়। আল্লাহ আমাদেরকে সেই পন্থায় আয় ব্যয় করার তৌফিক দান করুন।
ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, দুনিয়ার মধ্যে যা জেনেছ তার উপর আমল করতে পেরেছো কিনা। দুনিয়া মানুষ সব কিছু করবে, মানে রোজ নিজেরটা ঠিক থাকে, মানে মনে করে যে আমার এই কাজ সেই কাজে সমস্যা হবে, তখন আর ওই আমল করবে না, আর বাকি সব আমল করবে। আমরা তো মুসলমানরা এখন মনে করি মসজিদের ভিতরে আসলে ইসলাম, মসজিদের বাইরে গেলে কি নাই? জোরে বলেন না। হুজুর নামাজে আমি রাস্তা বলবো না জোরে বলবো? হুজুর হাত এখানে বাঁধবো না ওখানে বাঁধবো? হুজুর আমার কেরাত ভুল হয়ে গেছে কি হবে? আমরা এটাই তো। কিন্তু আমার পরিবারে কি হচ্ছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে কি হচ্ছে, আমার রাজনীতিতে কি হচ্ছে, আমার সমাজনীতিতে কি হচ্ছে, হুজুরকে জিজ্ঞেস করতে আসেন? জোরে বলেন না। তালাকের মাসআলা হলো শুধু আসে, হুজুর থাকবো কি থাকবো না। আমরা মাসালা দিই, এর উপরও বিচারকরা সিস্টেম করে রাখি দেয়। বিচারকরা কি এরকম বিচারক আছে না? আল্লাহ আমাদেরকে বোঝার সেই তৌফিক দান করুন। মসজিদ থেকে নিয়ে আমার জিন্দেগি প্রত্যেকটা ক্ষেত্রে এটা ইসলামে যায় আছে কিনা, এটা ইসলাম সাপোর্ট করে কিনা, যদি এটাকে আমরা ধারণ করতে পারি, যদি এটা আমরা বুঝতে পারি, এটার উপরে চলতে পারি, তখনই আল্লাহ তাআলার সামনে থেকে আমরা কদম নাড়াতে পারি। আর না হয় কদম নাড়ানোর, পা নাড়ানোর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে জীবন যাপন করার, জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আপনার পরিবার কিভাবে চলছে, পর্দা করছে কিনা, এগুলো আমাদেরকে দেখতে হবে। আমি যা জেনেছি তার উপর আমল করছি কিনা, এই বিষয়টি আমাদেরকে খুব সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে 1444 হিজরিতে যে গুনাহগুলো হয়েছে, গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আমিনও বলতে রাজি না। আল্লাহ তাআলা আমাদের অজান্তে ছোট বড় যত গুনাহ হয়েছে সব গুনাহ ক্ষমা করে দিক, আমিন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের কসম করে বলেছেন, সময়ের কসম করে বলেছেন, নিশ্চয়ই প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধুমাত্র যারা ঈমান এনেছে, সৎ আমল করেছে, ধৈর্য ধারণ করেছে বিপদ আপদ মুসিবতে, তারাই হলো সফল। সুবহানাল্লাহ। এবার বলেন, আমরা ঈমান এনেছি, আমাদের ঈমান আছে কতজন? ঈমান আছে কতজন? ঈমান আছে? আল্লাহ আমাদেরকে বুঝার সেই তৌফিক দান। ঈমানের উপরে মজবুত অটল, ঈমান কোন কোন কারণে ভেঙে যায় সেই কারণগুলো আমাদেরকে খতিয়ে দেখার তৌফিক দান করুন। এখন ইউটিউবের যুগ, আপনি সার্চ করেন ঈমান কোন কোন কারণে ভেঙে যায়, ঈমান ও কুফর, এই ভিডিওগুলো দেখেন। প্রয়োজনে যদি আপনার ঈমান সম্পর্কে জানতে হয় আমাকে বলেন হুজুর কোন ভিডিওটা দেখতে পারি, আমরা আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব, সেইটা শুনে নিজের ঈমানটাকে অটল করুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ঈমান আনছি, সৎ আমল করি, নামাজ পড়ি, মসজিদ থেকে বেরিয়ে সুদ, ঘুষ, গাঁজা, ইয়াবা, মন্দ কথা, ওলামাই কেরামের বিরুদ্ধে চারণ চলছে তো চলছে, হচ্ছে কি হচ্ছে না? সৎ আমল করতে হবে। আগামী এক বছর আমরা যাতে করে নিজের জিন্দিগিটাকে সুন্দরভাবে সাজাতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আরো জোরে বলেন আমিন। এই হিজরি আমাদেরকে কি মেসেজ দেয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন মক্কার কাফের মুশরিকরা ওনাকে অনেক বেশি নির্যাতন স্টিম রোলার চালাচ্ছে, তিনি তখন আল্লাহ তাআলার আদেশে মদিনায় হিজরত করেছে। কোথায় হিজরত করেছে? মদিনায় হিজরত করেছে। মদিনায় হিজরত করার পরে কেন হিজরত করেছেন? তিনি প্রথমে একেবারে আলামী, তার বাপ, চাচা, দাদা যাদের কাছে ছিল সবার কাছে খুব সম্মানজনক ছিলেন। আবু জাহেল থেকে নিয়ে আবু সুফিয়ান থেকে নিয়ে উতবা সাইবা থেকে নিয়ে সকলের কাছে সম্মানজনক পাত্র ছিলেন। যখন লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের দলিল দাওয়াত দেওয়া শুরু করেছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য তিনি পৃথিবীতে আসছেন, এই কথাগুলো, এই দাওয়াতগুলো যখন এসেছে তখনই বলেছেন তিনি জাদুকর। তখন এই কথাটা এসেছে তিনি বড় ধরনের জাদুকর, তিনি সায়ের, বিভিন্ন কথা ওনার ব্যাপারে বলা হয়েছে কি হয়নি। এরপরেও ওনাকে বলা হয়েছে তুমি দ্বীনের দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, নারী লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, সবকিছু দিব, তুমি দ্বীনের দাওয়াত বন্ধ করে দাও। এগুলো আমরা জানি কি জানি না? কিন্তু উনি বন্ধ করেছেন। অল্প কিছু সংখ্যক লোক ছিলেন, আল্লাহ তাআলার নির্দেশ এসেছে, হিজরতে গমন করেছেন, চলে গিয়েছেন মদিনায়, আর নিজের দেশের দিকে তাকিয়ে শুধু দুই নয়ন থেকে পানি পড়ছে। আল্লাহ তাআলা যে ধৈর্য ধরেছেন, কষ্ট করেছেন, হিজরত করতে গিয়েছেন, আবার আল্লাহ তাআলা চূড়ান্ত বিজয় দান করে আবার মক্কায় ফিরে আসার তৌফিক দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য হক কোন কোন সময় হক থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নেন, হক কখনো পরাজিত হয় না, হক সবসময় বিজয় থাকে। হিজরত থেকে আমাদের জন্য শিক্ষা হলো, যতই বিপদ আসুক, যতই মুসিবত আসুক, হকের উপর অটল অবিচল থাকলে নিজের দেশ পরিত্যাগ করতে হবে, ঘর ছাড়তে হবে, একটা সময় আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সফলতা দান করবে। হিজরত আমাদেরকে সেই শিক্ষা দেয়। অল্প কয়েকজন সাহাবী নিজের মাতৃভূমি, নিজের সম্পদ, নিজের ছেলে সন্তান, স্ত্রী সবগুলোকে রেখেই হিজরত গমন করেছে।
মদিনায় হিজরত করছে, ইতিহাস আমরা জানি কি জানি না। তিনি সেখানে বদরের যুদ্ধ প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ তাআলা বিজয় দান করছেন কি করেন না? খন্দকের যুদ্ধ বিজয় দান করছেন কি করেন না? সর্বশেষ একেবারে পুরা পৃথিবীতে এখন ইসলাম, পৃথিবীতে একটা ধর্ম আছে, আল্লাহ একজন আছে, পুরা পৃথিবীর মানুষ জানে কি জানে না? জোরে বলেন। কষ্ট যত সফলতা তত, কষ্ট বেশি যত হবে সফলতা তত বেশি হবে। একটা সময় ছিল যখন দ্বীনের দাওয়াত, দ্বীন প্রতিষ্ঠার দাওয়াত দিত, তখন বলতো আপনার সাহের, এ তো পাগল, মাজনুন। আর এখন বলে ধর্ম ব্যবসায়ী। এখন কি বলে? ধর্ম ব্যবসায়ী। এই ধরনের কথাগুলো তো আপনার ইমান আছে নাই, এই প্রশ্নগুলো চলে আসে। আল্লাহ আমাদেরকে বোঝার সেই তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। এই জন্য আমাদের 1444 হিজরি আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে। 1447 হিজরি আমরা এই হিজরত থেকে শিক্ষা নিতে পারি যে আমার অটল হক, হকের উপরে যতই ঝড় তুফান আসুক, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের উপর অটল অবিচল ছিলেন, আমরাও সেভাবে অটল অবিচল থাকার চেষ্টা করবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হিজরত থেকে শিক্ষা নিয়ে হকের উপর অটল অবিচল থাকার সেই তৌফিক দান করুন, আমিন। এই জিলহজ মুহাররম মাসের কয়েকটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, কয়েকটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে। তার মধ্যে একটি হলো রোজা রাখা। কি রাখা? জোরে বলেন, রোজা রাখা। 10শে মুহররমের আশুরার দিন, এটা আরো বেশি ফজিলতপূর্ণ দিন। মুহাররম মাস সম্পর্কে মুসলিম শরীফের 2616 নম্বর 45 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রমজান মাসের পরে রোজার শ্রেষ্ঠত্ব হলো আল্লাহ তাআলার কাছে মুহাররম মাসেই রোজা রাখা বেশি ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদা, আর ফরজ নামাজের পরে উত্তম নামাজ হলো ভোর রজনীতে তাহাজ্জুদ নামাজ হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। তাহলে নামাজ তাহাজ্জুদ খুব গুরুত্বপূর্ণ, আর মুহাররম মাসের রোজা বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এই মুহাররম মাসে বেশি বেশি রোজা রাখার সেই তৌফিক দান করুন।
তিরমিজি শরীফের 1741 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, قال يا رسول الله أي شهر تأمرني أن أصوم بعد شهر رمضان؟